এমন উল্লাস আর আনন্দ তো তাদেরই মানায়। বত্রিশটি স্বর্ণপদক সহ তালিকার শীর্ষস্থান ধরে রেখেই উনত্রিশতম জাতীয় সাঁতার প্রতিযোগিতা শেষ করল বাংলাদেশ নৌবাহিনী। দ্বিতীয় স্থানে থাকা বাংলাদেশ সেনাবাহিনী জিতেছে দশটি স্বর্ণপদক। এদিন অবশ্য রেকর্ড হয় ছয়টি। মূলত সেনাবাহিনীর সাথে পার্থক্য গড়ে দিয়েছে নৌবাহিনীর জুনাইনা। এক আসরে দশটি ইভেন্টে অংশ নিয়ে নয়টিতেই স্বর্ণ জিতে রীতিমতো হইচই ফেলে দিয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত এই ব্রিটিশ কন্যা। শেষ দিন রেকর্ড সহ আরও তিনটি ইভেন্টে প্রথম হওয়ায় পনেরো বছরের এই সাঁতারুর মাথায় উঠেছে এবারের দেশসেরা নারী সাঁতারুর মুকুট।
It's my first time for senior level and it feels very, I'm very grateful to the Navy and I'm grateful to my parents for letting me participate in here for Bangladesh.
পুরো আসরে পুরুষ বিভাগে হাড্ডাহাড্ডি লড়াইটা হয় মূলত সেনাবাহিনীর জুয়েল আহমেদ ও নৌবাহিনীর আরিফুলের মধ্যে। দুজনেই পাঁচটি স্বর্ণপদক জিতলে এক আসরে পাঁচটি রেকর্ড সহ সর্বমোট আটটি পদক জেতায় এবারের আসরের সেরা পুরুষ সাঁতারু হয়েছেন জুয়েল আহমেদ। ডিসেম্বরে অনুষ্ঠিত এসএ গেমসে ভালো করাই এখন তাদের মূল লক্ষ্য।
মিটের পরে বা এক মাস বা পনেরো দিন পরে যদি আমাদের প্রশিক্ষণ ব্যবস্থা করে এসএ গেমসকে টার্গেট রেখে, তো আশা করবো যে আমাদের যে প্লেয়ারগুলো ডেভেলপ করছে, তো এসএ গেমসের জন্য আরও ভালো ভালো তৈরি হতে পারবে।
এবারের আসরে সামরিক বাহিনী ছাড়াও ঢাকার বাইরের দলগুলোর সাফল্য ছিল চোখে পড়ার মতো। তেইশটি নতুন রেকর্ড আভাস দিচ্ছে দেশের সাঁতারের সুদিনের। তবে প্রতিযোগিতায় ইলেকট্রনিক টাইমারের সমস্যা ছিল চোখে পড়ার মতো। তারপরও সীমাবদ্ধতার মাঝে সুযোগ সুবিধা পেলে ভালো করতে পারত তারা।
আসর ভালো ছিল, খেলোয়াড় একটু কম ছিল আগের তুলনায়। ওভারঅল সবার পারফরমেন্স অনেক ভালো হয়েছে, নতুন নতুন অনেক রেকর্ড হয়েছে, সো এটার জন্য অনেক ভালো লাগছে এবং কম্পিটিশনপূর্ণ খেলা হয়েছে।
দুই বছর পরে কিন্তু আমাদের এই গেমটা হয়েছে। যদি গেমটা আমাদের প্রতি বছর হয়, আমাদের জন্য কিন্তু আরও ভালো হয়।
আমাদের দেশের সুইমাররা সাপ্লিমেন্ট, নিজের বডি কন্ডিশন প্লাস সুইমিংয়ের যে পেস, অনেক ধরনের জিনিস আছে সুইমিংয়ে, সেগুলো এখনও আমাদের ল্যাকিংস আছে। এগুলো যদি ইমপ্রুভ করা যায় তাহলে আমরা আশা করা যায় যে ইন্টারন্যাশনালেও আমরা ভালো কিছু করতে পারবো।
এবারের আসরের বিয়াল্লিশটি ইভেন্টে অংশ নিয়েছিল চারশো বিশ জন প্রতিযোগী। মেহেদী নাইম, সময় সংবাদ, ঢাকা।